ওয়ার্কশপ কথাটা যখন থেকে চালু হলো, এটা আগে আমরা বাংলায় যেটা বলি শিল্প কর্মশিবির, মানে ছবি আঁকার, মানে অনেক অনেক শিল্পীকে দাওয়াত দিয়ে এক জায়গায় করে মানে ছবি আঁকা। তো এটা 90s-এর আগে তেমন ছিল না। বিভিন্ন জায়গায় আমরা জানতাম যে এরকম আর্ট ওয়ার্কশপ হয়েছে, কিন্তু বাংলাদেশে এটা যখন শুরু হলো সেটা ধরুন 90s-এ প্রথম বোধহয় 96 সনে বোধহয়, এটা খুব সম্ভব মনে হয়, ডেটটা অ্যাকুরেট আমার মনে পড়ছে না, কিন্তু খুব সম্ভব 96 সনেই এটা বোধহয়। ইন্ডিয়াতে তার আগে ওরা শুরু করছে এই শিল্পকর্মশিবির, বিভিন্ন প্রভিন্সের শিল্পীদের ডেকে এক জায়গাতে বসে আলোচনা, তারপরে 2-3 দিন সেখানে থাকা, বিভিন্ন অনুষ্ঠান করে মানে শিল্পীরা ছবি আঁকত। তো ছবি যে খুব বেশি একটা ভালো হতো তা না, কিন্তু ওই যে যেটাকে শিল্পকর্ম শিবিরের মূল যে ব্যাপারটা সেটা হলো একজনের সঙ্গে একজনের আলোচনা, মতবিনিময়, যে তুমি কি করছো, আমি কি করি, বা এখন দেশের ভিতরে কি হচ্ছে বা সারা পৃথিবীতে কি হচ্ছে, এইভাবেই এটার একটা সূত্রপাত হয় আর কি। তার আগে পৃথিবীর অন্যান্য জায়গাতে হতো, সেগুলো রেসিডেন্সি বলতো, আবার ফেলোশিপ বলতো, সেখানেও শিল্পীরা এক জায়গায় হতো, হয়তো 10-12 জন শিল্পী ফেলোশিপ করছে ওই মতবিরোধ। তো এটাকে এখানে যে আর্ট ওয়ার্কশপ নাম দিয়ে যখন এটা বেঙ্গল প্রথম এটার আয়োজন করে, বেঙ্গল ফাউন্ডেশন প্রথম আয়োজন করে বাংলাদেশের শিল্পী আর হলো ক্যালকাটা, মানে মেইনলি ক্যালকাটার শিল্পী, ওয়েস্ট বেঙ্গল যেটা, এই দুইটা গ্রুপ নিয়ে প্রথম এই যে ওয়ার্কশপটা। তখন প্রথম দিকে তো বুঝি নাই, যে বসে থাকতাম কি আঁকবো, ওয়ার্কশপে আঁকা, অনেকে আবার আঁকতেছে দেখি, অনেকে আবার ইন্ডিয়ান যারা তারা দেখে মানে খুব মানে তাদের হাম্বি তাম্বি, তাদের তো ইয়েটা বেশি, তারাও দেখি বড় বড় ছবি আঁকলো। এক ভদ্রলোক দেখলাম, আর একজনকে দেখলাম ফ্লোরে বসে সে শুধু ড্রয়িংই করে যাচ্ছে। দেখলে দেখে টেখে চিন্তা করলাম যে এটাও একটা তাহলে শিল্প মাধ্যমের একটা বিষয় হিসেবে যোগ হলো।
তো অনেকে গেল না ওই কর্মশিবিরে, অনেকে আবার ওখানে মতবিরোধ যেটা দেখা দিল সেটা সেই কারণে অনেকে ওই ওয়ার্কশপে গেল না। তো অনেকে আবার বললো যে ঠিক আছে আমি বাসার থেকে একটা ছবি দিয়ে দেব। এরকম অনেক রকম মানে বেঙ্গল ফাউন্ডেশনের ব্যাপারে দ্বিমতও অনেকে পোষণ করলো। হ্যাঁ, তাহলে যাই হোক, আমরা তখন তো ইয়ং, চিটাগং থেকে আসলো, আমরা গেলাম যে দেখি। তা আমি দুই দিনের ওয়ার্কশপ, তা আমি আঁকতে পারলাম না, মানে আমার ইয়েটাই হয় না। এখান থেকে ধরো নীলক্ষেত থেকে যেতেই লাগে তোমার গুলশানে 2-2.5 ঘন্টা, যাই দুপুরের খাবার খেয়ে আর কি আঁকবো, কিছুক্ষণ বসে বসে থাকে আবার চলে আসি। তা আমি বললাম আমার ক্যানভাসটা দাও, তো ক্যানভাস তো নাই, শেষ ক্যানভাস অনেকে নিয়ে নিয়েছে। তা আমি ওই যে একটা বোর্ডের ভিতরে নেপালি পেপার লাগানো, তবে দাও ওটা নিয়ে দুটোতে আমি করে দেবো নি। তো যাই হোক তিনটা নিলাম, তিনটাতে তিনটা ছবি আঁকলাম। তখন ওই যে লোকজ মোটিভ নিয়ে আমি ছবি আঁকতেছিলাম, তখন ময়মনসিংহ গীতিকাটা ওইভাবে আসে না। তো একটাতে আঁকলাম বাঘ, আর একটাতে আঁকলাম বোধহয় ময়ূর, আর একটাতে বোধহয় মেয়ের একটা ফেস। তো দুটা করে দেওয়ার কথা আমি দুটো দিয়ে আসলাম। তো পরে দেখি এক পত্রিকাতে দিকে আমার এটা ছাপাইছে, ওই ওয়ার্কশপ, ওটার উপর লিখছে একজন বোধহয় কেউ, তা আমার ওই দুই ছবি ওখানে দিয়েছে। আমি বলছি, তাহলে তো মানে ওয়ার্কশপে গেলাম না, ছবি আঁকলাম বাড়িতে, তো এটা আবার পত্রিকাতে ছাপাইলো, মানে একটা ইয়ে হয় মনে হলো আমার কাছে, ধরো এটা কী হলো। তো যাই হোক, এইভাবেই শিল্পকর্ম শিবির যে ব্যাপারটা, এটা জানাজানি হয়ে গেল। তো যারা সিনিয়ররা গেল না, তারা পরে অনেকে বললো যে গেলে বোধহয় ঠিক হতো, অনেকের সঙ্গে আলোচনা হতো, এই সে। যাই হোক, অনেক দিন চলে গেল। এর মাঝে অনেকে অনেক জায়গাতে ফেলোশিপে, আবার ইন্ডিয়াতেও অনেকে ওয়ার্কশপে গেল, ক্যালকাটাতে বিশেষ করে, আবার অনেকে ইয়েতেও গেল, কি বলা চলে, ওই দিল্লিতেও গেল এরকম ওয়ার্কশপে। যাই হোক, এটা একটা পরিচিত নাম মানে শিল্পীদের কাছে আসলো যে না, এরকম কর্মশিবিরে গেলে অনেক সময় দেখা হয়, গল্প হয়, কথা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। তো এইভাবেই এটার মানে শুরুটা এইভাবে হয়। দ্বিতীয়, এর মাঝে অনেকে অনেক জায়গাতে মানে ইয়েতে গেল, এই মানে ওয়ার্কশপে গেল। পরে আরেকটা যেটা হলো বেঙ্গল ফাউন্ডেশন করলো, ওটা একটু বড় আকারে করলো।
ওখানে আবার এই সিনিয়র শিল্পীরা মোটামুটি মত দিল যে হ্যাঁ আমরা যাব, ঠিক আছে। তাও দু একজন গেল না, দু একজন মানে ওই মতবিরোধ ওই কারণেই গেল না দু একজন, আবার বাকিরা সবরা গেল, সকলে গেল। তো বড় অনুষ্ঠান, 4 দিনের, ওখানে থাকা খাওয়া, তারপরে গানের অনুষ্ঠান। তো তখন ওখানেও অনেকেই যে যারা ইন্ডিয়ার থেকে আসছে, ওরা তো অনেকে তো নামকরা শিল্পী ইন্ডিয়ার, তারাও আসছে। তো তাদের ছবি ওই যে দেখার সুযোগ যে হলো যে না, এই এরকম ওয়ার্কশপে ভালো ছবি হয়, আঁকে অনেকে, এতে এরা এভাবে করে করে প্র্যাকটিস হয়ে গেছে এদের, আমরা হয়তো ওইভাবে পারছিলাম না। তো যাই হোক, অনেকে দুটা করে ছবি আঁকা হলো, পরে এক জায়গাতে রাখলো সব ডিসপ্লে করে, সকলে দেখলো, দেখা এক একজন এক একজনের শিল্পকর্মটা আলোচনা সমালোচনা হলো। তো ওটা সবচেয়ে বড় ছিল। এবার তারপরে বাইরেরও শিল্পী ছিল, যেটা এইদিকে রাশিয়া অঞ্চলের কিছু শিল্পী আসছিল, তারপর মিডল ইস্টের কিছু শিল্পী ছিল, হ্যাঁ, তারপরে ছিল চাইনিজ, কোরিয়ান, জাপানিজ, এরাও ছিল। হ্যাঁ, বড় ওয়ার্কশপ ছিল ওটা একটা।
স্যার। স্যার।
এটা বোধহয় মানে এটা ছিল না, একজন শিল্পী গাইড করবে ওয়ার্কশপ, এটা ছিল না। এটা মানে আমার জানা মতে এরকম কোনো ছিল না। এখানে একবার বোধহয় কেউ ওই মানে করলো বোধহয়, এটা কাকে দিয়ে, আমিনুল ইসলাম একটা করলো, রাজ্জাক স্যার একটা বোধহয় করছিল তার গাইডেন্সে, হ্যাঁ, যে সে এটা করবে এইভাবে। তো শাহাবুদ্দিনও করছিল একটা, না বশিরও করছিল।
বসি।
আচ্ছা, তো এটা কোনো মানে কার্যকারিতা হয়নি। এটা একজন শিল্পীর আন্ডারে ওয়ার্কশপে শিল্পীকে গাইড করে ওয়ার্কশপ করা, এটার কোনো ইয়ে নেই, ইন্ডিয়াতে হয় না। ইন্ডিয়াতে মানে যার যার মতো ছবি আঁকে, বাইরেও তাই, হ্যাঁ, ফেলোশিপেও তাই। ফেলোশিপে কেউ গাইড করে না যে তোমার এই এই কাজ করতে হবে, কোনো গাইড নেই, তোমার ফ্রিডম, তুমি যা করবে। তো এটা এখানে বোধহয় এটা কেউ বোধহয় কারো মাথার থেকে আসছে যে একজনের ইয়ের থেকে মানে সে গাইড করবে, ওয়ার্কশপ হবে। এতে হচ্ছে কি যে সে যা করে সেটাই সে প্রভাব খাটাবে। তো তখন তো আর একটা ওয়ার্কশপ হলো না, মত বিনিময় হলো না, কারোর সঙ্গে কোনো কথা হলো না, বা বিষয় নিয়ে কোনো আলোচনা হলো না, তাতে ওটা ওয়ার্কশপ হলো না। হ্যাঁ, তো সেই জন্যে ওয়ার্কশপ মানে এটা একদম স্বতন্ত্র, যার যার মতো সে তার নিজস্ব চিন্তাভাবনা ছবি আঁকবে এবং ওই ওই যে কয়দিন ওখানে থাকবে দুটো ছবি আঁকার জন্য তার মানে পুরা চিন্তা ভাবনাটা ওই দুটো শিল্পীর মধ্যে, দুটা ক্যানভাসের মধ্যেই থাকবে। সে ওইটা শেষ না হওয়া পর্যন্ত তার ওই চিন্তাটা থাকে। তো যার ফলে হয় কি, ওই শিল্পী তখন অন্যদের সঙ্গে যে আলোচনা হয়, অন্যদের সঙ্গে যে মতবিনিময় হয়, তখন তার ওই ওই তার অভিজ্ঞতাটা হয়। হয়তো অনেকে টেকনিক নিয়ে হয়তো একটা ভালো কাজ করছে, তো অন্যরা জানতে চায় তোমার টেকনিকটা কেমন কি। হ্যাঁ, অনেক শিল্পী আবার টেকনিক বলে না যে আমি এই টেকনিক করছি, অনেকে আবার বলে না, ওই সিক্রেট রাখে এটা। তো এরকম অনেক রকম মানে ইয়ে হয়। তো এখন আমাদের এখানে তো ধরো এখন ওয়ার্কশপটা হয়ে গেছে ওই রকম যে গেল দুপুরে একটু খাইতে দিল, আঁকেন ছবি। তো এটা ওয়ার্কশপ হলো? এটা ওয়ার্কশপ হয় না। এগুলোতে আর যাওয়া অনেকে বাদ দিছে।
এবার তো আপনি ওয়ার্কশপ করাবেন স্যার।
না, এটা ওয়ার্কশপ আমি করাইনি। ওয়ার্কশপ এটা আমি গাইডেন্সে, মানে আমার দিক নির্দেশনা ওয়ার্কশপ। এটা মানে আমাকে ডাকছে যে এরকম একটা বিষয় নিয়ে একটা ওয়ার্কশপ যদি হয় কেমন হয়। আমি বলছি না, বিষয় টিষয় বাদ দাও, তোমার মূল কথা হলো যে যদি করতে চাও তাহলে বলো স্বদেশ চিন্তা ভাবনায় ছবি আঁকুক, হতে পারে সেটা। আর যদি না করে অ্যাবস্ট্রাক্ট করুক, না হলে অন্য কিছু করুক। একে তো আমার দিক নির্দেশনা যে আমি যে বলবো যে এইটা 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 এটা করো, তা না। তো শুধু ওই আমি যখন দেখলাম যে সব মেয়ে শিল্পী, তো ওই শুধু ওইটাই বলছিলাম যে একটা রঙকে প্রাধান্য দাও, দিয়ে দেখো একটা ভালো ছবি হয় কিনা, করতে পারো কিনা, যেটা শিল্পকলাতে থাকবে, তোমাকে রিপ্রেজেন্ট করবে। তো সেই অনুসারে যারা যেভাবে করছে, তাতে ধর যদি ভালো দুই একটা বের হোক যদি হয়ে থাকে, ওটাই শিল্পকলাতে থাকবে, ওটাই ওর নাম থাকবে। আর আমি গাইডেন্সে হলে পরে তাহলে হতো কি না, এইটাই করতে হবে, এই বিষয়ের উপরে এই ধরনের রং এবং তোমার ইয়েটা বিষয়টাকে তোমার দেশভিত্তিক হতে হবে। তো আমি সেগুলোতে আমি যাই, সেটা দরকার হয় না, এটা যার যার মতো ছবি এক বেশি।
স্যার, ওদের কাজ দেখে কেমন মনে হলো?
কাজের ধারাটা ওরা ভালো, কয়েকজন ভালোই করছে।